হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা ভালো আছো আর আমরাও অনেকটাই ভালো রয়েছি। তো আজ হচ্ছে দেখতেই পাচ্ছ বাড়িতে রং কালার হচ্ছে, কিন্তু আমরা থাকতে পারছি না, বাড়ি যেতে হবে। সরস্বতী পুজো সামনে, সরস্বতী পুজো বলা হয়ে যাচ্ছে, সরস্বতী পুজো অনেকদিন আগেই চলে গেছে, যেহেতু ভিডিওটা আমার পরে আসছে তোমাদের সামনে, তাই বলছি সরস্বতী পুজোর সময় এই ভিডিওটা। তো বাড়িতে কালার করতে মানে ওরা কালার করছিল আর আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি। তো যে আমাদের কালার করেছে বলো, প্লাইয়ের কাজ করেছে, এরা এতটাই ভালো এইখানেরই এলাকার, কিন্তু খুব ভালো খুব ভালো। তো এদেরকে কাজ দিয়ে গিয়ে নিশ্চিন্তে থাকা যায় এরকম ভাবনা, তাই কাজ দিয়ে সোজা চলে এসেছি বাড়িতে।
তো নিচে
রাত্রি বারোটার সময় প্যান্ডেল হচ্ছে আর ভোর পাঁচটার সময় পুজো হবে, ঠাকুরমশাই আসবে, কি
সরস্বতী পুজো
ওরকম দিস না,
অবস্থা।
আমার জন্যে,
উপর দিকে তুল, মাথাটা একদম মাথায় মার, পাটটাকে তুলে দে একদম।
হুম রাত্রি বারোটায় প্যান্ডেল করে ঘরের মধ্যেই হতো, কিন্তু এদের এখন ইচ্ছা হয়েছে উঠানে প্যান্ডেল করে পুজো করবে।
না না না, পাটটাকে খুল, ওটা তুলে খুল, আর খুল খুল একদম খুল। হ্যাঁ, পাটটা ওরকম নয়, পাটটাকে উপরে তুল, উপরে, এই দেখ, এই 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 দেখ, পাটটাকে বিটের উপরে দে, এইরকম।
তাই এখানেই করে নিয়েছি। আমাদের যা ইচ্ছা সঙ্গে সঙ্গে হয় সেই জিনিসটা,
হ্যাঁ।
হুম, থেমে থাকার না, আমাদের আমাদের টিমের নাম থেমে থাকা যায় না।
না যেটা ইচ্ছা হয়।
তো অলরেডি দেখতে পাচ্ছ রাত জেগে প্যান্ডেল করেছে। এই হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুরের প্যান্ডেল ছিল। তো ছোট্ট খাটোর মধ্যে আমি বলবো খুব সুন্দর লাগছিল। আর মাঝখানে সরস্বতী মাকেও দেখো, খুব দারুণ একটা ইউনিক সরস্বতী মা লাগছে। আর যাই হোক, ঠাকুর মশাই আমাদের আসার কথা ছিল দুপুর দুটোই, তো দুপুর দুটো পর্যন্ত কে না খেয়ে থাকবে, এই হচ্ছে কথা। তো যাই হোক, সব বাচ্চারাই যেহেতু অঞ্জলি দেবে বা বাবু আছে, অঞ্জলি না দিলে তো খেতে পারবে না, এই বলে ঠাকুরমশাইকে বলা হয়েছিল তাড়াতাড়ি আসতে। এই দেখো আমাদের রকি বসে আছে, দেখছো, ও পুজোর অঞ্জলি দেবে বসে আছে। তো যাই হোক, আর ওর জন্য ঠাকুরমশাই বললো এক ভোর পাঁচটার সময় আসবো, নয়তো দুপুর দুটো। তো আমরা বললাম ভোর পাঁচটার সময়ই আসুন, কারণ রাত্রি বারোটায় দেখলে প্যান্ডেল হচ্ছে, তো আমরা জেগে থাকবো, অসুবিধা নেই, জেগে থেকে একদম মানে জোগাড় করে নেবো, তারপর একদম পুজো টুজো শেষ হলে যদি শোয়া হয় হবে, নয়তো না, এরকম একটা ভাবনা ছিল।
গন্ধ পুষ্পায় নমঃ, ধূপায় নমঃ, ধূপায় নমঃ, খণ্ড
প্রণাম দিস না? হ্যাঁ
অ বল অ হ্যাঁ, আ
শয়তানি শোন না, ছবিটা তুল।
বল, ওটা কি লিখছিস বল?
এটা কি হয়েছে? এটা কি? এটা অ, এটা কি? আ। এবার হস্যই লিখো। হ্যাঁ লেখ লেখ, হ্যাঁ বড় করে লেখ।
তোর মাথা ভেঙে দেবো দেখ।
আচ্ছা ঠিক আছে, লেখ দীর্ঘ লিখে দিকটা।
লেখ।
লিখো লিখো, দীর্ঘই লিখো।
টান টান, হ্যাঁ হ্যাঁ,
হুম
এটা আবার কিরকম? ওটাতে ওটাতে এইরকম হয়।
দীর্ঘই তো বেশি না, লাঠি নিয়ে আয় ওর।
আসো, সবাই এখন মাঙ্কি টিভি পরে রাখে।
এটা এ
বাচ্চাদেরকে দেশে মাংকি টুপি পরায়।
আসো,
নিয়ে আসো।
বি
এই যে একটা আছে, এই যে একটা, চলো।
সি
ওকে ছেড়ে দাও না, ওকে ছেড়ে দাও।
ডি হলো। এটি চন্দ্র।
আর দি।
আর এই হচ্ছে হাতে খড়ি দিচ্ছে গুড্ডু, দেখতেই পেলে তোমরা। তো পুজো প্রায় শেষের পথে, কেননা ঠাকুরমশাই চারটে পুজো আগে থেকেই ধরা ছিল আর আমরা আগে থেকে বলা হয়নি পুজোর কথা, তার জন্য একটু টাইমটা এদিক ওদিক হয়ে গেছে। তো কোনো অসুবিধা হয়নি আমাদের, যেহেতু রাত জেগে প্যান্ডেল করে তারপর একদম পুজো জোগাড় করে সবাই স্নানও করে নিয়েছিল। তো আর হচ্ছে কি বলে, এটা হচ্ছে গুড্ডু দিল হাতে, মানে সবাই অঞ্জলিও দিতে এসছে অনেকেই, মানে অনেকে বলতে আশেপাশের যারা অঞ্জলি দেবে আর কি, যেহেতু বাড়ির সামনে সকাল সকাল হচ্ছে তার জন্য সবাই অঞ্জলি দিতে আসছে। আর এইটা তোমাদের সামনে তুলে ধরলাম, দেখো বাবুর স্কুলে, আর এই যে দেয়ালে গোটা বাবুর স্কুলে সরস্বতী পুজোটাকে তুলে ধরেছি তোমাদের সামনে। বাবু তো যেতে পারেনি, কিন্তু যেহেতু ওদের গ্রুপে সব ভিডিও আসে, তো সেটা যেহেতু ম্যাডাম পাঠিয়েছিল, তো ভাবলাম তোমাদের সামনে তুলে ধরি এই কারণে। এই যে পুরো ওয়ালটাতে দেখছো, ওদের এবছর প্রথম হচ্ছে সরস্বতী পুজো ভালো করে, মানে উপরে একদম নতুন রুমে, নিউ রুমে। তো সেই রুমটাকে মানে ম্যাডাম সবাইকে মানে হাতের কাজ দিয়েছিল, সেই জিনিসগুলো দিয়ে গোটা রুম সাজিয়েছে।
দিদি তোমাদেরকে গাইড করেছে?
তা তোমাদের তো এই প্রথম বিদ্যালয়ে, নিজস্ব বিদ্যালয়ে, নিজস্ব ঘরে, হ্যাঁ, পুজো হচ্ছে, তো তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো তোমরা খুব
একটাই খারাপ লাগছে, আমরা হচ্ছে এবারে মোটামুটি লাস্ট। আমরা
আজ সরস্বতী পুজোর দিন বিকালবেলা আমরা সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ফ্লাওয়ার অফ ভ্যালির উদ্দেশ্যে। যেহেতু এবছর আমাদের ফ্লাওয়ার অফ ভ্যালি যাওয়া হয়েছিল না, তাই একই দিনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো, তাই আমরা সবাই মিলে বেরিয়েছি। কিন্তু ঘোরাটা আর হলো না, এতই ভিড় এতই ভিড়, আমরা দেখে চমকে উঠে বেরিয়ে গেছিলাম পাঁশকুড়ার পার্কে। আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম সোজা পাঁশকুড়ার পার্কে, কেননা এতটাই ভিড় ছিল যে ওই জায়গায় মানে এই ওই মুহূর্তে দাঁড়িয়ে বা ঘোরা আমার মানে কারোরই ভালো লাগছিল না। আর আজকের দিনে আমি সবাইকে নিয়ে এসেছিলাম টোটোয় করে ঘুরতে। পুষ্কর পাঁশকুড়ায় আমাদের একটা পার্ক ছিল, সেই পার্কে সবাই মিলে ঘুরলাম। আর সন্ধ্যেবেলা এসে এখানে বাইরে পকোড়া ভাজছে দাদাভাই, আর সামনেই যে ঠাকুর, ঠাকুর রেগে গেছিলো, যার জন্য কি হয়েছিল বলো তো, মেঘটা একটু গুরুম গুরুম করে করে বৃষ্টিও হয়, দু ফোঁটা চার ফোঁটা দেয়, কিন্তু যখন পকোড়া ভাজি তখন না। পকোড়া ভাজা কমপ্লিট, সবাই খাওয়া কমপ্লিট। আর আমি বসেছিলাম দই কাতলা করতে। সেই দই কাতলা করার সময় দাদাভাই জাস্ট মুখ দিয়ে বললো যে বৃষ্টি আসতে পারে, তার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া আর বৃষ্টিটা চলে এলো। আমার দই কাতলা বাইরে কমপ্লিট হলো না, আমাকে নিয়ে বাড়ির ভিতর চলে যেতে হলো।
আর তারপর আর ভিডিও করা হয়েছিল না, যেই কারণে আর কিছুটাই তুলে ধরতে পারলাম না। তো তারপর আমরা সোজা চলে এসেছিলাম দেশের বাড়ি থেকে কলকাতার বাড়িতে। তো কলকাতার বাড়িতে দেখে গেছিলাম কালার হচ্ছিলো, ওরা ফোন করেছিল যে দিদি কালার কিন্তু কমপ্লিট। তো এসে দেখছি হ্যাঁ সত্যি কালার কমপ্লিট। আর কালার কমপ্লিটের পর আমার তো ভালো লাগছেই, যে কালার কম্বিনেশানগুলো নিয়েছি বেশ ফুটেই উঠেছে, খারাপ লাগছে না। মোটামুটি কী বলো তো, টিনের বাড়ির ভিতরে প্লাইয়ের উপরে কালার, এটা তো আর দেওয়ালের উপরে কালার নয় যে সেভাবে মানে নিজের মতন যেমন চাইবো তেমন করতে পারবো, এরকম ব্যাপার নেই। কেননা প্লাইয়ের উপরে যেটা যতটা করা যায় সেইভাবে করা হচ্ছে। আর আজ ছিল কার্পেট পাতা, যেদিন আমরা আসি সেদিন এসেই আগে রুমটা পরিষ্কার করি, যেহেতু কালার হয়েছিল আর নেট সিমেন্ট করাই ছিল। কিন্তু দাদাভাই বলছে কার্পেটটা পেতে দিলে বেশ কী বলতো একটু উজ্জ্বল, মানে উজ্জ্বলতাও বাড়বে বাড়ির, শৌখিনতাও বাড়বে, এই ভেবে কালার করা। আর দেখতেই পাচ্ছ এই ওইদিকে কিচেন, আর এইটা আমার পুরোটা দালান রয়েছে দুটো রুমের বাইরে, লম্বা বেশ ভালোই কুড়ি ফুটের একটা দালান রয়েছে। আর এই হচ্ছে একটা রুম, আমাদের দুটো রুম করা হয়েছে এখানে। তো এই হচ্ছে একটা রুম, তো একটা রুম হচ্ছে মানে জাস্ট সিম্পল রাখা হয়েছে, উপরে প্লাই দিয়ে দিয়েছি, মানে উপরটা প্লাই দেওয়া হয়েছে আর সাইডগুলো টিন যেমন দিয়ে ঘিরে মানে বাড়ি করা হয়েছে ওটাই রয়েছে। আর আরেকটা রুম চলো দেখাই, সেই রুমটাও তোমাদের দেখিয়ে নিই। আর দাদাভাই যে বাইরে দাঁড়িয়ে রয়েছে, বুধাও রয়েছে। আর এই রুমটা হচ্ছে আমাদের শৌখিন রুম। শৌখিন রুম একটা করেছি এই কারণে, যেহেতু গরমের টিনের রুম বুঝতেই পারছো তোমরা সবাই যে গরম তো লাগবেই, তাই না? সেই গরম লাগার জন্যই আমরা এই শৌখিন রুমটা বানিয়ে নিয়েছি, এই কারণেই যাতে গরমের সময় এসির কানেকশান টানেকশান সব করে নিয়েছি, যাতে এসিটা লাগিয়ে নিতে পারি। এই ভিডিওটা মানে আমি জাস্ট মানে সাউন্ড দিচ্ছি লাস্টের দিকে, এত ডিস্টার্ব করছে সবাই মিলে যে আমি আর সাউন্ড দিতে পারছি না। তো তোমাদের রুমটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আচ্ছা, কি তরকারি ভাত রান্না?
Tata, bye bye.
হ্যাঁ।